হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক সকাল 6:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকালবেলা উঠেই দেখছি ঘন কুয়াশা। তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। আর রাস্তায় কিন্তু প্রচুর স্টুডেন্টের ঢল নেমেছে। কেন বলো তো? সবাই নতুন নতুন ক্লাসে উঠেছে, নতুন নতুন টিউশনই স্টার্ট করেছে। তো আমিও বাসি কাজ বাজ সেরে চলে এসেছি এবার রান্নাঘরে। তো বাসি কাজ কী বলো তো, সকালে উঠোন ঝাড়া আর ঘর পরিষ্কার করা। আর ঘর তো আমি একটু পরেই মুছবো। প্রথমে ভাবছি যে আগে জলটা খেয়ে নিই, কারণ সকালবেলা উঠেই আমি প্রত্যেকটা দিন লেবু জল খাই। তো জল খেয়ে নিয়ে তারপরে করেছিলাম স্নান। স্নান করেই তো আমি প্রত্যেকদিন সকালেই পুজো দিই, তোমরা সেটা জানো। তো এবছর পুজোর ফুল পাওয়াই যাচ্ছে না বলতে পারো, আমার বাড়িতে একদমই ফুল নেই। তো বলতে পারো এই ফুলটাই বাঁচিয়ে রেখেছে, মানে কি বলবো আর। এবছর যেহেতু আমাদের বাড়ির মাঝখান দিয়ে বাউন্ডারি ওয়ালটা দেওয়া হয়েছে, তাই সেখান দিয়ে না কোনো ফুল গাছ গাড়া হয়নি। গাড়া হয়েছিল কিন্তু কি বলতো, সেই সময় প্রচণ্ড বৃষ্টির চোটে না সেই গাছগুলো মরে গেছে। তাই এই হলুদ ফুলটিই আর কি বাঁচিয়ে রেখেছে ঠাকুরের জন্য। প্রত্যেকদিন এই ফুল তুলেই আমরা পুজো দিচ্ছি। আর যেদিন ফুল একদমই থাকে না সেদিন ফুল কিনে আনা হয়। তো সকাল সকাল উঠে আমার পুজো তো আবার কমপ্লিট, কারণ আজকে আবার স্কুল আছে, তাই সকালবেলায় উঠেছি ঘুম থেকে। গুড্ডু কিন্তু ঘুম থেকে উঠে চলেও গেছে পড়তে, তো ওর চলে আসার সময়ও হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার ছেলে কিন্তু এবার ক্লাস 9-এ উঠে গেছে। আমি আর জানানো হয়নি, কারণ আমি অনেক দিন বাদে আবার ভিডিও শ্যুট করছি। এদিকে কিন্তু আমার রান্নাও বসে গেছে। তো আমার এক হাতে কিন্তু ক্যামেরা আর এক হাতে কিন্তু চায়ের কাপ, মানে চাও খাচ্ছি এদিকে রান্নাবান্নাও করছি। তো রান্নাবান্নার সব গোছগাছ আমি আগেই থেকেই করে রাখি, তোমরা সবাই জানো। আর আজকে রান্না হবে মুসুর ডাল আর লাউ শাক। আপাতত এর দুটো রান্নাই বসিয়েছিলাম সেদিন, কিন্তু পরে মাছ বাজার এসছে, কারণ মাছ বাজার আসতে এখন অনেকটা লেট হয়। কেন বলো তো, সকালবেলা না মানে শীতের দিনে বাজার বসতে আমাদের এখানে বেশ খানিকটা সময় লাগে, কারণ সকালে ঠান্ডায় কেউই উঠতে চায় না, আমরাও উঠতে চাই না, কিন্তু কি করব বলো, পরিস্থিতি চাপে পড়ে উঠতে হচ্ছে। কারণ গুড্ডুর এবার প্রত্যেকটা টিউশনই সকাল 7টার থেকে, তাহলে আমাকে কটার সময় উঠতে হয় বুঝতেই পারছো, কারণ ও বেরোবে। তো বলতে রান্না করতে করতে এদিকে কিন্তু আমার মাছ বাজারও চলে এসছে। তো এখানে আছে কাতলা মাছ, আর মাছ, আর এনেছে পাবদা মাছ। তো ভাবছি কোন মাছটা করব, এদিকে গুড্ডুর স্কুলের সময় হয়ে গেছে, আবার ওকে খেতে দিতে হবে। তাই ভাবছি মাছের ঝোলটা তো এই মুহূর্তে করা সম্ভব হয়ে উঠবে না, তাই ওকে একটা মাছ ভেজে আগে খেতে দিয়ে নিই, তারপরে আমি কিন্তু রান্নাবান্না করব। আর ওদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু চলছে, তোমাদের সাথে কথাও বলছি, এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও কিন্তু চলছে। তো দেখো এখানে আমার ছেলের খাবার আমি বেড়ে নিয়েছি। এখানে আছে গরম ভাত, মুসুর ডাল ধনেপাতা দিয়ে, লাউ শাক আর একটা মাছ ভাজা। আর লাউ শাকটা কিন্তু কিনে আনা হয়নি, এটা আমাদের বাড়ির গাছে, আমার বাড়ির গাছে না, দাদাদের বাড়ির গাছে, কারণ ওদের গাছ মানে ওদের ওখানে অনেক লাউও হয়েছে আর লাউ শাকও হয়েছে। কার কার খেতে ভালো লাগে গো লাউ শাক? আমার তো খেতে দারুণ লাগে, মানে লাউয়ের থেকে লাউ শাক খেতে আমার বেশি ভালো লাগে।
তো ওদিকে খাওয়া দাওয়া সেরে গুড্ডু চলে গেল স্কুলে। কিন্তু দেখো এখনও আকাশটা কিন্তু অন্ধকার করে আছে, আর কুয়াশা কিন্তু কমেছে হালকা। বললাম না ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যতটা আমি আমার নিজের চোখ দিয়ে দেখছি। তো প্রত্যেকটা দিন আমি রাস্তায় না দাঁড়ালে গুড্ডু কিন্তু স্কুলে যায় না, মানে আমি যতক্ষণ দাঁড়িয়ে থাকবো দেখতে থাকবো যে ও কতটা দূর গেল, কারণ মেন রোড দিয়ে ওকে সাইকেল চালিয়ে যেতে হয়। যতই বলি আমি টোটো নিয়ে যা, কিন্তু ও টোটো করে একদমই যেতে চায় না। তো যেখানেই যাচ্ছে এখন সব পড়াগুলো তো এখন মানে যতগুলো টিউশনও ঠিক করা হয়েছে সবগুলো টিউশনই এখন কিন্তু বাড়ি বাড়ি গিয়ে পড়তে হচ্ছে, মানে টিচারদের বাড়ি গিয়ে পড়তে হচ্ছে। আর সব জায়গায় ও সাইকেল নিয়েই যাচ্ছে, শুধুমাত্র দুটো টিচার বাড়িতে এসে পড়াচ্ছে, অঙ্ক আর ইংলিশটা, আর বাদবাকি যা সাবজেক্ট আছে সব বাড়ি বাড়ি গিয়ে পড়ছে টিচারদের কাছে। তো ওদিকে রান্নাবান্না সেরে আমি স্নান করে নিয়েছি, কারণ শীতের দিনে বেলা তো জানো অল্পতেই গড়িয়ে যায়, তাতেই প্রায় বেজে গেছে 12:45 এই কাজবাজ সেরে উঠতে উঠতে। আর আমি তাড়াতাড়ি কাজবাজ সেরে একটু আজকে যাব বাজারে, কারণ তোমরা সবাই জানো আমার বোনের বিয়ে ঠিক হয়েছে। তো বোনের বিয়ে বলতে বলতে চলেই এলো, তার শাড়ি কাপড় কিছুই সেভাবে কেনা হয়নি, তাই ভাবছি লাঞ্চ করে বেরিয়ে পড়বো আজকে একটু শাড়ির দোকানে, দেখি কোন শাড়ি পছন্দ হয়। তো আমি একাই যাব আর সাথে আমার এক বোন যাবে, তো দুই বোন মিলে দেখি আজকে কি বাজার করা যায়, তোমরা সাথে দেখতে থাকো। আর আজকে কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একবার বলে দিই। তো হটপটের মধ্যে আমি ভাত করে রেখে দিয়েছি, গরম থাকবে, কারণ শীতের দিনে তো জানোই বেলা যত গড়াতে থাকে তত ঠান্ডা হতে থাকে। তো এখানে আছে মুসুর ডাল, লাউ শাক আর আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। তো লাঞ্চ করে আমি আর আমার বোন চলে এসেছি এই শাড়ি দেখতে। তো অনেক শাড়ি দেখলাম, নেওয়াও হয়েছে শাড়ি। তোমাদেরকে আমি একবারে শপিং হল ভিডিওতে দেখাবো যে আমি বিয়ে উপলক্ষে কটা শাড়ি কিনলাম। কিনেছি বেশ কয়েকটা শাড়ি হয়েছে। আমি একটা জিনিস দেখেছি, শাড়ি কিনতে যখন আমরা যাই বরদেরকে না সাথে নিয়ে যাওয়া উচিত না, কারণ কি বলতো, তেনারা খুব তাগদা দিতে থাকেন যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, অথচ তাদের যখন আমরা জিনিস কিনি তখন কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে না যতটা পারুক ভালো জিনিসটাই নিক, কিন্তু আমাদের হাতে অনেক সময় থাকলেও পুরুষদের হাতে তো অতটা সময় থাকে না, তাই এতটা বিরক্ত করে ওরা যে যেটা পাবে সেটাই হাতে করে নিয়ে চলে যেতে বলে বাড়িতে। কিন্তু আমি আর বোন যেহেতু এসেছি আজকে, আমরা অনেকগুলো শাড়ি দেখেছি, তারপরে কিন্তু নিয়েছি। শাড়িও দেখেছি, এমনকি লেহেঙ্গাও দেখেছি, আবার বাচ্চাদের ড্রেসও দেখেছি, কারণ আমার ছেলের জন্যও কিনতে হবে, আমার বোনের ছেলের জন্যও কিনতে হবে। তো তাদের সবার ড্রেস আমরা দেখেছি, এমনকি নিয়েওছি। আর ড্রেসগুলো না প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেব, মানে কোনোটাই বলবো না যে পছন্দ হয়নি, প্রত্যেকটাই পছন্দসই শাড়ি। এই যে শাড়িটা আমার হাতে দেখছো, এটা একটা ব্ল্যাক কালারের শাড়ি, এটাও খুব সুন্দর, কিন্তু এই শাড়িটা আমি নিইনি। কি শাড়ি নিয়েছি না নিয়েছি তোমরা পরের ব্লগে জানতে পারবে।
কারণ শাড়িগুলো নিয়ে আমি ফলস পিকো করতে দিয়েছি, আবার ব্লাউজ বানাতে দিয়েছি। কারণ বললাম না, বলতে বলতে চলেই এলো বিয়ে বাড়ি। আর এই যে দেখো, এই লেহেঙ্গাটা দেখা হয়েছিল সেদিন, মানে বোনের জন্য, আমার জন্য না, কারণ আমি লেহেঙ্গা নেব না। তো অনেক ঘাটাঘাটির পরেও কিন্তু পছন্দ হয়নি, কি বলতো, পছন্দ হচ্ছিল না। দামটা ঠিকই ঠাক ছিল, কারণ এই লেহেঙ্গাগুলো চাইলো 2500 টাকা করে, আর এই লেহেঙ্গাটা ছিল 3500 টাকা। ভালোই লাগছিল, কিন্তু ওর পছন্দ হচ্ছিল না জন্য নেওয়া আর হয়নি। আর এটা একটা স্কাই কালারের লেহেঙ্গা, মানে একদম রেডিমেড, কিন্তু এটার একটাই সমস্যা ছিল, ব্লাউজটা এতটা বড় ছিল, মানে এটার মধ্যে দিয়ে আমরা দু বোন ঢুকে যাব, এতটাই বড় ছিল। তাই কালারটা দেখে পছন্দ হয়েছিল, কিন্তু লেহেঙ্গা মানে কি বলতো, অল্টার করে পরবো, এটা কেমন যেন লাগে দেখতে। তো দেখে খুবই পছন্দ হয়েছিল। এটা 5000 টাকা দাম ছিল খুব সম্ভবত, আমার মনে নেই। তো এটা দেখে আমরা এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে বোনকে বলা হচ্ছিল যে তুই আর আমি দুজনেই এটার ভিতরে ঢুকে যাবো, মানে এতটা বড় ছিল, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল, তাই না বলো বন্ধুরা? তো দুঃখের বিষয়, আমরা লেহেঙ্গা নিইনি, দুজনে শাড়ি পছন্দ করে নিয়ে এসেছি বাড়িতে। কারণ শাড়িটা আমরা বাড়িতে ভালো মতো দেখবো, তারপরে কিন্তু নেবো আর কি। আর যে কয়েকটা শাড়ি আমরা আগে নিয়েছি সেই কয়েকটা শাড়ির জন্য তো ব্লাউজ পিস আর পিকো আর ফলস করতে দিয়ে দিয়েছি। তারপরে দেখা হলো একটা মেহেন্দি, মানে মেহেন্দি যেহেতু অনুষ্ঠান হবে তার জন্য একটা ড্রেস দেখা হলো, সারারা। তো এটাও বোনের জন্যই দেখা হয়েছিল, কারণ এসব ড্রেস আমি খুব একটা পরি না, তাই নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো তারপরে আমি চলে এসেছি সোজা বাড়িতে, কারণ অনেকটা বেলা হয়েছে, ছেলে স্কুল থেকে চলেও এসেছিলো, ও নিজেই নিয়ে খেয়ে নিয়েছিল, কারণ আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। তো আসার সময় নিয়ে এসেছিলাম চপ। তো আসার সাথে সাথে না আমার মাথাটা বেশ ধরে আছে, তাই ভাবলাম চা না খেলে তো হবে না, আর শীতের দিন চা খেতে তো ভালোই লাগে। তো এসেই আমি আগে চা বসিয়ে দিয়েছি ড্রেসটা চেঞ্জ করে। আমি যে মেহেন্দির জন্য শাড়িটা নিয়েছি সেটা একটু গর্জাস হয়ে গেছে, তাই ভাবছি যে মেহেন্দির জন্য আরও একটা শাড়ি অর্ডার করব। ভাবছি এটা অনলাইন নেব, কারণ মেহেন্দির শাড়িটা না বেশ গর্জাস। তো ভাবছি কি করি না করি, কোন দিন কোন শাড়ি পরবো, এটাই এখন আমার মাথায় চিন্তা উঠে গেছে যে কোন দিন কোন শাড়িটা পরবো, এটা নিয়ে আলোচনা করছিলাম। আর পাশে কিন্তু আমার শাড়ির ব্যাগও রাখা ছিল। তো ভাবছি যে এই সময় দেখাবো না একটু পরে দেখাবো, কারণ আমার বর এসছে এখন চা খেতে বাড়িতে। ও সন্ধ্যের সময় কোনোদিনও আসে না, কিন্তু আজকে যেহেতু গুড্ডু বাড়িতে ছিল, তা ওকে বললাম তুমি একটু বাড়িতে থাকো, আমি যাবো আর আসবো। আর জানোই তো মহিলা মানুষরা যদি এক জায়গায় শপিং করতে যায় কতটা সময় লাগে, তো আমারও কিন্তু বেশ অনেকটা সময় লেগেছিল। তাই ওটাই বলছিল যে তোমরা শপিং করতে গেছো না পুরো বাজার তুলে নিয়ে আসলে বাড়িতে, সেটা নিয়ে আলোচনা চলছিল। তো আমি কিন্তু বাজারে গেছি অনেক কাজ নিয়ে, আসার সময় আবার মুদি খরচও নিয়ে এসেছি, ব্রেড নিয়ে এসেছি, রাঁধুনি নিয়ে এসেছি, পাঁচফোড়ন, মুসুর ডাল, ডিম, নুন, আর সাথে এনেছিলাম বাটার, কারণ এগুলো আমার সকালবেলা প্রত্যেক দিন লাগে। আর এগুলো শেষ হয়ে গেলে না সকালবেলা আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, কারণ সকালবেলা কি খেতে দেবো এটা একটা টেনশন থাকে। তো আজকে আমি একটা বড় বাটার যেটা হাফ কিলো হয় সেই বাটারটা আনতে গেছিলাম, কিন্তু পাইনি। 200 গ্রামের একটা বাটার ধরিয়ে দিল, এটা আমার কয়েকটা দিন যাবে মাত্র। আর এটার দাম নিয়েছে 118 টাকা, যেটা প্রিন্ট রেট সেটাই নিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ওখানেও কি তাই, যেটা প্রিন্ট রেট থাকে সেটাই কি নেয়? আমাদের এখানে তো তাই নেয়, আমি যতই দামাদামি করি না কেন যেটা প্রিন্ট রেট সেটাই ওরা নেবে। আর আরেকটা জিনিস দেখবে, বাড়িতে মানে কি বলবো, সবজি আনাজপাতি থাক চাই না থাক, ডিমটা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু রান্নাবান্নার চিন্তা সেরকম একটা থাকে না। আমার তো তাই হয়, কারণ ডিমের ঝোল ভাত হামেশাই করা যায় আর খাওয়াও যায়, তাই না? আলু তো সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকেই, কিন্তু সবজি অনেক সময় এটার সাথে ওটা থাকে না বা সেটার সাথে ওটা থাকে না, তাই কিন্তু হয়। তাই আমি বাড়িতে না সবসময় ডিমটা অ্যাভেলেবেল রাখি। আজকে যেমন আমি দু পাতা ডিম এনেছি, এক পাতা ডিম কিন্তু আমি সোজা ফ্রিজে রেখে দিয়েছি, আর আরেক পাতা ডিম এটা আমি বাইরেই রাখবো, কারণ এখন শীতের দিন নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর আমার এই ডিমের ট্রেটার মধ্যে না 24টা ডিম ধরে, আর 6টা ডিম আমাকে এক্সট্রা করে বাইরেই রেখে দিতে হয়, মানে একটা কোনো কন্টেনারে রেখে দিতে হয়, কারণ এটা 30টার হয় না। আমি অনেক খুঁজেছি অনলাইন, তো অনেকে জিজ্ঞেস করেছো দিদি তুমি এটা কোথা থেকে নিয়েছো? এটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। চাইলে তোমাদেরকে আমি লিঙ্কটা কিন্তু দিয়ে দিতে পারি। তো একে একে সব কিছু জিনিস কিন্তু আমি একদম গুছিয়ে রাখবো, নইলে পরে আর ইচ্ছে করবে না এই জিনিসগুলো তুলে রাখি। আর ওদিকে আমি ভাতের চালও ভিজিয়ে রেখেছি, কারণ রাত্রে আজকে ভাতই খাবো আমরা, আজকে আর কোনো রুটি করব না। আর আমি সমস্ত রকম মশলাপাতি কাচের বয়ামে রাখতে বেশি পছন্দ করি, তাই আমি যতবার মধু কিনি না কেন ওই কাচের বয়ামের যে মধুটা পাওয়া যায় সেটা কেনারই চেষ্টা করি, তাহলে আমার বয়ামটাও আমি পেয়ে যাই, এক্সট্রা করে আর কিনতে হয় না। আমার মতো কে কে আছো যারা এই বয়ামগুলো কাজে লাগাও? আমি জানি বেশিরভাগ মধ্যবিত্ত ঘরে এই সিস্টেমটাই চলে যে কোনো রকম বয়াম কিন্তু আমরা ফেলে দিই না, বিশেষ করে মধুর বয়াম তো আমরা একদমই ফেলে দিই না। আর এটা হচ্ছে রাঁধুনি, আর রাঁধুনিকে সবসময় দেখবে কাচের বয়ামে রাখলে পরে বেশ অনেক দিন কিন্তু ভালো থাকে। যদিও শীতের দিনে ময়শ্চারাইজার টানে না, কিন্তু বর্ষার দিনে তো জানোই প্রত্যেকটা মশলার মধ্যে কিন্তু ছাতা ধরে যায়, তাই না বলো বন্ধুরা? তাই আমি চেষ্টা করি সবসময় কাচের জারের মধ্যে রাখার চেষ্টা করি সব মশলাপাতিগুলো। এখন আমি প্রত্যেকটা মশলাপাতি একদম ঢেলে রাখবো জায়গা মতো, কারণ অনেকটা রাত হয়নি, তাই ভাবছি যে কয়েকটা হাতের কাছে টুকটাক কাজ আছে সেগুলো করে রাখি, কারণ সকাল হলেই কিন্তু এই কাজগুলো আমাকেই করতে হবে, আমার কাজ তো আর অন্য কেউ করে দেবে না। আর ওদিকে ভাবছি এখন সবজিটাকেও কেটে রাখবো, আর বাদ বাকি যা যা কাজ আছে সব কিছু করে নিয়ে ভাত করে নিয়ে তারপর আমি একটু রেস্ট করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।